স্টার্ট.
আজকে আঠেরোই মে দু হাজার চব্বিশ সকাল সাড়ে সাতটায় আমরা চলে এসেছিলাম বর্ধমান কৃষ্ণসায়র পার্কে। এখানে আমাদের নবসৃজনে আমরা এখানে দশটি বড় বৃক্ষ চারা এখানে আমরা রোপণ করলাম এবং এই যে নবসৃজন আমাদের আজকের উদ্যোগ, এই উদ্যোগে আমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়, বর্ধমান বন বিভাগ, আমাদের এখানে যা যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন তারা সকলে আমাদের বিশেষভাবে সহযোগিতা করেছেন। আজকে বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে সোমনাথবাবু আমাদের এখানে আজকে হাজির হয়েছেন। আমাদের এই মহতি দিনে, আমাদের এই মহতি কাজে উনি আমাদের আজকের দিনে আজকে আমাদের উনি সামিল হলেন। ওনাদের ওনাকে সোমনাথবাবুকে আমাদের সংস্থা বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি এবং বর্ধমান শ্রী সবুজের অভিযানের পক্ষ থেকে ওনাকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা আগামী দিনে বর্ধমান বিশ্ববিদ্যালয় এবং বন বিভাগ সহযোগিতা ধারাবাহিকভাবে পেলে আমরা আগামী দিনে অনেক সেবামূলক কাজ আগামী দিনে করতে পারবো।
আমি আমি
Thank you.